মান তাতাহহারা ফিল বাইতি সুম্মা খারাজা ইলা বুয়ুতিন মিন বাইতিল্লাহ লিয়াকযা ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ। এক নম্বর আদব হইল মসজিদে আসার পূর্বে বাসা থেকে অথবা যেখানে আপনি বসবাস করেন সেখান থেকে ওযু করে মসজিদের দিকে বিনয়ের সাথে আসা। কথা বুঝে আসছে? এক নম্বর আদব কি? ওযু, বাসা থেকে অথবা যেখানে আপনি থাকেন সেখান থেকে ওযু করে বিনয়ের সাথে মসজিদে আসা, এটা হলো এক নম্বর আদব। আল্লাহর নবী বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না, তোমরা তোমাদের ঘরকে কবর বানায়ো না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর রাসূল, ঘরকে আবার কবর বানায় কেমনে? কয়, এমন কিছু ঘর আছে দুনিয়াতে যেগুলি কবরের মতো, যেরকম ঘরের মধ্যে কোনো নামাজ নাই, কবরের মধ্যে যেমন কোনো ইবাদত নাই, বন্দেগী নাই, কিচ্ছু নাই, মুর্দা পড়ে রয়েছে। ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিছু দুনিয়াতেও কিছু ঘর আছে যেগুলি কবরের মতো। ওই ঘরগুলির মধ্যে এখন কোন ঘরগুলি কবরের মতো? যেই ঘরের মধ্যে নামাজ নাই, যেই ঘরের মধ্যে রোজা নাই, যেই ঘরের মধ্যে জিকির নাই, যেই ঘরের মধ্যে quran tilawat নাই, যেই ঘরের থেকে আল্লাহর কোরআনের আওয়াজ আসে না, যেই ঘরের থেকে নামাজের আওয়াজ আসে না, যেই ঘরের থেকে জিকিরের আওয়াজ আসে না, এই ঘরগুলি হইল দুনিয়াতে কবরের মতো। আপনারা যারা মুরব্বীরা আছেন, এরা বিগত দিনে দেখছেন প্রত্যেক ঘর থেকে কোরআনের আওয়াজ, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, ঠিক কিনা জোরে বলেন? মাগরিবের পর থেকে রাস্তা দিয়ে হাইটা গেলে ঘরের থেকে পড়ালেখার আওয়াজ আসতো। এখন আসে কিসের আওয়াজ জানেননি? এখন আসে হিন্দি সিরিয়ালের আওয়াজ, জি বাংলা, স্টার জলসা, এগুলির আওয়াজ আসে, ঠিক কিনা জোরে বলেন? কয় বুঝে না, সে বুঝে না, এই যে কি যে বুঝে না এটাও বুঝে না, ঠিক কিনা জোরে বলেন? কয় ইন্ডিয়ান সিরিয়াল দেখতে দেখতে কয় ড্রেসের নাম দিয়ে দিছে পাখি, এই পাখি ড্রেসের লেগে নিজের জীবনটা শেষ করে আত্মহত্যা করে একটা ড্রেসের জন্য তার মূল্যবান হায়াতটা শেষ করে দেয়, ঠিক কিনা জোরে বলেন? ওই আমরা ছোটবেলায় শুনছি, আপনারা কিছু মনে করেন না, বাংলাদেশের একজন সুপারস্টার মারা গেছে, নাম বললে আপনারা সবাই চিনবেন, সালমান শাহ। তো এ যখন মারা গেছে, আমি তখন লেখাপড়া করে মোহাম্মদপুর, তো ওইখানে তো আগের থেকে ওরা পয়সাওয়ালা, তো বিভিন্ন ঘরের মধ্যে তার ছবি টানানো। এরপরে ওই মাদ্রাসার পাশে বাড়ি, ওই বাড়ির মধ্যে একটা মেয়ে ছিল, যেদিন এই নায়ক মারা গেছে সেদিন সাথে সাথে সে আত্মহত্যা করে মারা গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
আফসোসে হায় সে মারা গেল। সে তো মারা গেছে যে কোনো কারণে মারা গেছে, বা আত্মহত্যা করছে, বা তারে মাইরা ফেলছে। তুমি মারা গেলা কি কারণে? তুমি কি কারণে মারা গেলা? আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি নবীর সুন্নতকে মহাব্বত করবে সে যেন আমাকে মহাব্বত করে, আর যে আমাকে মহাব্বত করবে সে আমার সাথে জান্নাতে যাবে। যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর। আজকে যদি আমার মহাব্বত থাকে নবীর সুন্নতের সাথে, আমার মহাব্বত থাকে মসজিদের সাথে, আমার মহাব্বত থাকে কোরআনের সাথে, তাহলে আমার হাসর নসরও সেরকম ভাবে হবে। ঠিক কিনা জোরে বলেন? আমার মহাব্বত থাকে একজন আলেমের সাথে, আমার মহাব্বত থাকে একজন হাফেজের সাথে, আমার মহাব্বত থাকে একজন কোরআন পড়নেওয়ালার সাথে, আমার মহাব্বত থাকে মসজিদের সাথে, কাল কিয়ামতের ময়দানে এদের উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য এক নম্বর আদব কি? ঘর থেকে ওযু করে আসা। আরেকটা বলছিলাম, ঘরকে কবর বানায়ও না। এজন্য আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, সুন্নত নামাজ ঘরে পড়ে আসা এটা একটা সুন্নত। সুন্নত নামাজ ঘর থেকে পড়ে আসা এটা সুন্নত, একটা মসজিদের আদব। কথা বুঝে আসছে? এজন্য আমরা যারা একটা অভ্যাস বানাই নিছি যে সুন্নত মসজিদে এসেই পড়বো, সব আমরা এখন সবাই মসজিদে এসে পড়ি, কিন্তু এই সুন্নত গুলি এখন বিলুপ্ত। হাদিস শরীফের মধ্যে নবী বলেন, মান তাতাহহারা ফি বাইতি সুম্মা খরাজা ইলা বুয়ুতিন মিন বাইতিল্লাহ। তোমরা যখন মসজিদে আসবা, ঘর থেকে ওযু করে আসবা, ঘর থেকে ওযু করে পবিত্র হইয়া ঘরে সুন্নত কইরা তারপরে সুম্মা খরাজা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, তারপরে তোমরা আল্লাহর ঘরের দিকে রওনা হও। কি জন্য? লিয়াকজিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ, আল্লাহর মহান হুকুম নামাজ আদায় করার জন্য। এরকম ভাবে যদি কেউ আসে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তারে দুইটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর পুরস্কার নবীজি বলেন, এইভাবে যে মসজিদের দিকে রওনা হবে, মসজিদের দিকে রওনা হওয়ার সাথে সাথে সে যে কদম ফালাইবে, পা ফালাইবে, পাটা ফালাইয়া উঠানোর আগে আগে আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। এক নম্বর পুরস্কার। আর দ্বিতীয় নম্বর পুরস্কার হইল তুরফাউ বিহি দারাজাত, আল্লাহ তার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। সাধারণত যারা নামাজ পড়ে দেখবেন মানুষ তাদেরকে ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন? যা একটা নামাজ না, আপনি খালি মাথায় সুন্দর করে টুপি দিয়ে যায়, মানুষ আপনারে আর ওই সলিমুদ্দি কলিমুদ্দি কইতেন, আপনার কই হুজুর আসেন, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বৃদ্ধি করে দেন। এজন্য আমরা মসজিদের আদবের মধ্যে একটা আদব হলো ওযু, বাসার থেকে ওযু করে সুন্নত করে তারপরে মসজিদের দিকে রওনা হওয়া। আমরা হব তো ইনশাআল্লাহ। 2 নম্বর আদব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালিয়াকুল আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। যখন তুমি মসজিদে প্রবেশ করবা, মসজিদে প্রবেশ করার পাঁচটা সুন্নত আছে। 1 নম্বর হলো ডান পা দিয়ে প্রবেশ করা, 2 নম্বর হলো বিসমিল্লাহ পড়া, 3 নম্বর হলো দুরূদ শরীফ পড়া, 4 নম্বর হলো দোয়া পড়া, 5 নম্বর হলো মসজিদে ঢুকে এতেকাফের নিয়ত করা। আল্লাহর নবী বলেন, যদি কেউ এই পাঁচটি আমল করে, এই পাঁচটি সুন্নত পালন করে, আল্লাহ তাকে 100 500 গলা কাটা শহীদের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। মসজিদে তো আমি আসছি ঢুকমই, তাহলে খেয়াল রাখা, ডান পা দিয়ে প্রবেশ করব, বিসমিল্লাহ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া পড়ব, এতেকাফের নিয়ত করব। এখন এই পুরা দোয়াটা আবার একসাথে পড়া যায়, ভাঙা ভাঙাও পড়া যায়, আবার একসাথেও পড়া যায়। একসাথে বললে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই হলো মসজিদের দোয়া। এরপরে এতেকাফের নিয়ত কিভাবে করবেন? যারা আরবি পারি, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ মা দুমতু ফি হাযাল মসজিদ, এটা হলো আরবি নিয়ত। যদি কেউ আরবি নিয়ত না পারে, শুধু মনে মনে এটা ধারণা করবে, ও আল্লাহ আমি এতেকাফের নিয়ত করে নিলাম, যতক্ষণ আমি মসজিদে আছি ততক্ষণ আমি এতেকাফের নিয়ত করে নিলাম। এতটুকু, এই এতটুকু আমল করলে না চাইতে আপনি 500 গলা কাটা শহীদের সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, এই ঢোকার সময় 500 দোয়া, এই ঢোকার সময় 5টা আমল। এরপরে যে দোয়াটা নবীজি শিখাইছেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই দোয়ার অর্থ যদি আমরা কেউ বুঝতাম তাহলে আমরা জীবনে কোনোদিন দোয়া না পড়ে মসজিদে প্রবেশ করতাম না। হে আল্লাহ, আমরা কত দোয়া করি, ও আল্লাহ আপনি আমার এটা করে দেন, আপনি আমার ওটা করে দেন, আল্লাহ আপনি আমাকে ধনী বানাই দেন, কত রকমের দোয়া আমরা করি, ঠিক কিনা? দোয়া করি কি করি না? জোরে বলেন। কিন্তু আল্লাহর নবী মসজিদে ঢোকার এমন দোয়া শিখাই দিছেন, আল্লাহুম্মা লি আবওয়াব রাহমাতিক, ও আল্লাহ, আল্লাহুম্মা হে আল্লাহ, মাফতাহলি, ও আল্লাহ আপনি আমার জন্য খুলে দেন আবওয়াবা রহমাতিক, রহমতের যতগুলি দরজা আছে সমস্ত দরজাগুলি আল্লাহ আপনি আমার জন্য খুলে দেন। আরে আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। রহমতের দরজা যদি একবার আপনার জন্য আমার জন্য আল্লাহ খুলে দেয়, আমার জীবনে আর কিছু লাগে? আল্লাহ আল্লাহ যত বড়, আল্লাহর দেওয়াও তত বড়। সুবহানাল্লাহ। এরপরে বাহির হইতে আবার পাঁচটা সুন্নত আছে। নবীজি বলেন, ওয়াইযা খরাজা ফালিয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। যখন কোন মানুষ মসজিদ থেকে বাহির হবে, সে বাম পা দিয়ে বাহির হবে এবং বিসমিল্লাহ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া পড়বে, এরপরে বাহির হইয়া ডান পায়ের জুতাটা আগে পরিধান করবে। যদি এই পাঁচটি আমল কেউ করে, তাকেও আল্লাহ 500 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ঢুকতে 500, বাইরেতে 500, দুটোটা মিলাইয়া 1000। না চাইতেই পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। এখন বাহিরে যে আপনি বাম পা দিয়ে বাহির হবেন, বাহির হইয়া ডান পাওটা মসজিদের থেকে বাম পাও দিয়ে বাহির হইয়া ডান পাওটা পরে বাহির যে করবেন, বাম পাওটা জুতার উপর রাখবেন, বাম পাটা জুতার উপর রাখবেন, ডান পা দিয়ে জুতা পরিধান করবেন। কথা বুঝে আসছে? বাম পা দিয়ে তো বাহির হয়েছেন, বাহির হইয়া পাও রাখবেন কোথায়? বাম পায়ের জুতার উপরে, স্যান্ডেলের উপরে। এরপরে ডান পায়ের জুতাটা আগে পরবেন, পরে বাম পায়েরটা পরবেন। এই এতটুকু আমল যদি করেন, তাহলে এই উভয় আমল করার দ্বারা 1000 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে বাড়িতে যাবেন। সুবহানাল্লাহ। গেল 2 নম্বর। 3 নম্বর আমল হইল, যখন তুমি মসজিদে প্রবেশ করবা, মসজিদে প্রবেশ করার সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ পড়বা। আজকে তাহিয়াতুল মসজিদ নামাজটা আমাদের মাঝে নাই, বিলুপ্ত। ঠিক কিনা জোরে বলেন? এইটা আমরা পড়ি না। ও আল্লাহ, আপনি আমাদেরকে পড়ার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। মসজিদে ঢুকছি, ঢুইকাই ফ্যান একটা ছাড়ছি, স্যার আস্তে করে বসে গেছি। এই এবার বইয়া মসজিদের মধ্যে দুনিয়ার যত আলাপ আছে, ঠিক কিনা জোরে বলেন? ভুল হইলে আপনারা কইেন হুজুর আপনি ভুল কইতেছেন। আমার যদি অন্যায় দেখেন আপনারা আমারও বলবেন, আমি অন্য কোন হুজুর মতো না। আপনি আমার বলবেন, আমি 100 বার সংশোধন হওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় বন্ধু হলো যে আমার ভুল ধরাই দিবে, সে হলো আমার কলিজার বন্ধু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমার দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় বন্ধু হলো যে আমার ভুল ধরাই দিবে, সে হলো আমার কলিজার বন্ধু।
আমার পিছে সমালোচনা না, আপনি আমার সংশোধন করাই দিবেন।
আমার পিছে সমালোচনা না, আপনি আমার সংশোধন করাই দিবেন।
হুজুর আবার এটা কি মনে করে, কি মনে করবো?
হুজুর আবার এটা কি মনে করে, কি মনে করবো?
আপনি আমার ভুল ধরায় সমালোচনা করলে আরো ক্ষতি আমার, আপনি আমার সংশোধন করাই দিলে তো আমার জীবনে ভবিষ্যতের জন্য আমি সংশোধন হয়ে গেলাম, ঠিক কি না?
আপনি আমার ভুল ধরায় সমালোচনা করলে আরো ক্ষতি আমার, আপনি আমার সংশোধন করাই দিলে তো আমার জীবনে ভবিষ্যতের জন্য আমি সংশোধন হয়ে গেলাম, ঠিক কি না?
3 নম্বর আমল হইল মসজিদে ঢোকার পরে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করবা।
3 নম্বর আমল হলো মসজিদে ঢোকার পরে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করবা।
যদি নামাজের নিষিদ্ধ সময় না থাকে, তাহিয়াতুল মসজিদ যে পড়বেন যদি নিষিদ্ধ সময় না থাকে।
যদি নামাজের নিষিদ্ধ সময় না থাকে, তাহিয়াতুল মসজিদ যে পড়বেন যদি নিষিদ্ধ সময় না থাকে, এবার নিষিদ্ধ সময় কয়টা?
এবার নিষিদ্ধ সময় কয়টা? তিনটা।
তিনটা।
নামাজের নিষিদ্ধ সময় কয়টা?
নামাজের নিষিদ্ধ সময় কয়টা?
তিনটা।
তিনটা।
একটা হইল সূর্য উঠতেছে এই সময়, সূর্য উঠা অবস্থায়।
একটা হইলো সূর্য উঠতেছে এই সময়, সূর্য উঠা অবস্থায়।
2 নম্বর হইল সূর্য যখন মাথা বরাবর থাকে।
2 নম্বর হইল সূর্য যখন মাথা বরাবর থাকে।
3 নম্বর হইল সূর্য অস্ত যাওয়ার সময়।
3 নম্বর হইল সূর্য অস্ত যাওয়ার সময়।
এই 3 সময় নামাজ পড়া হারাম।
এই 3 সময় নামাজ পড়া হারাম।
এই 3 সময় হইল নিষিদ্ধ সময়।
এই 3 সময় হইল নিষিদ্ধ সময়।
এই 3 সময় ব্যতীত যেই সময় মসজিদে প্রবেশ করবেন ওই সময় 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করবেন।
এই 3 সময় ব্যতীত যেই সময় মসজিদে প্রবেশ করবেন ওই সময় 2 রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করবেন।
যদি কেউ এরকম করে তো আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা করবে।
যদি কেউ এরকম করে তো আল্লাহর নবীর একটা সুন্নত জিন্দা করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আজকে থেকে আমল করব তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা আজকে থেকে আমল করব তো ইনশাআল্লাহ।
এই তাহিয়াতুল মসজিদ এত গুরুত্বপূর্ণ।
এই তাহিয়াতুল মসজিদ এত গুরুত্বপূর্ণ।
মসজিদে নববীর মধ্যে এক সাহাবী ঢুকছে, ঢুকেই সে বসে পড়ছে।
মসজিদে নববীর মধ্যে এক সাহাবী ঢুকছে, ঢুকেই সে বসে পড়ছে।
আল্লাহর নবী বলছেন, খবরদার তুমি বসে পড়ছো কেন, উঠো, যাও 2 রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে তারপরে বসো।
আল্লাহর নবী বলছেন, খবরদার তুমি বসে পড়ছো কেন, উঠো, যাও 2 রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে তারপরে বসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কত গুরুত্বপূর্ণ আমল, কি বলেন, গুরুত্বপূর্ণ আমল না?
তাহলে কত গুরুত্বপূর্ণ আমল, কি বলেন, গুরুত্বপূর্ণ আমল না?
আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করো।
আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন।
চতুর্থ নম্বর, তুমি যখন 4 নম্বর, তুমি যখন মসজিদে প্রবেশ করবা, যেখানে জায়গা পাইবা সেইখানে চুপ করে বসে যাবা।
চতুর্থ নম্বর, তুমি যখন 4 নম্বর, তুমি যখন মসজিদে প্রবেশ করবা, যেখানে জায়গা পাইবা সেইখানে চুপ করে বসে যাবা।
মানুষের ঘাড় টপকায়া ঘাড় ডিঙ্গে সামনে এসে বসবা না।
মানুষের ঘাড় টপকায়া ঘাড় ডিঙ্গে সামনে এসে বসবা না।
কিন্তু এই অবস্থাটা এখন আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কম বেশ আছে না নাই?
কিন্তু এই অবস্থাটা এখন আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কম বেশ আছে না নাই?
4 নম্বর সুন্নত হইল মসজিদে ঢোকার পর যেখানে জায়গা পাইবা সেখানে বসে পড়বা।
4 নম্বর সুন্নত হলো মসজিদে ঢোকার পর যেখানে জায়গা পাইবা সেখানে বসে পড়বা।
এক সাহাবী আসছে, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন।
এক সাহাবী আসছে, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন।
এই সময় এক সাহাবী আসছে, আয়েশা এরকম মানুষের ঘাড় ডেঙ্গে সামনে আসতেছে।
এই সময় এক সাহাবী আসছে, আয়েশা এরকম মানুষের ঘাড় ডেঙ্গে সামনে আসতেছে।
আল্লাহর নবী বললেন, কুম, তুমি দাঁড়াও, তুমি কি মানুষকে কষ্ট দিয়া সওয়াব নেকি অর্জন করতে চাও?
আল্লাহর নবী বললেন, কুম, তুমি দাঁড়াও, তুমি কি মানুষকে কষ্ট দিয়া সওয়াব নেকি অর্জন করতে চাও?
ওই সাহাবী এই কথা শুনে সাহাবী রাসূল সাথে সাথে জায়গার মধ্যে বসে গেলেন।
ওই সাহাবী এই কথা শুনে সাহাবী রাসূল সাথে সাথে জায়গার মধ্যে বসে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সামনের দিকে ওই সাহাবী আসে নাই।
আর সামনের দিকে ওই সাহাবী আসে নাই।
এজন্য আমরা কেউ ঘাড় টপকাইয়া সামনের দিকে আসবো না ইনশাআল্লাহ।
এজন্য আমরা কেউ ঘাড় টপকাইয়া সামনের দিকে আসবো না ইনশাআল্লাহ।
পঞ্চম নম্বর, মসজিদে আসার পরেই আল্লাহর নবী বলেন কিয়ামতের যতগুলি আলামত আছে এর মধ্যে একটা আলামত হলো অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে, কিয়ামতের পূর্বে মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা হবে। পাঁচ নম্বর কি? কিয়ামতের পূর্বে মসজিদ সমূহের মধ্যে বাজারের মতো আওয়াজ হবে, হট্টগোল হবে, বাজারের মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা বলবে, মারামারিও করবে। আর যখন এটা সমাজের মধ্যে চালু হবে তখন একের পর এক ভূমিকম্প আসবে, মানুষের চেহারা বিকৃতি হবে। এই যে বন্যা হইতেছে, আপনি যদি সমস্ত আমলগুলি খেয়াল করেন, গ্রামগঞ্জের মধ্যে মসজিদের মধ্যে আওয়াজ আরো বেশি হয়, ঠিক কিনা? খেতে খামারে কাজ মাজ করে আইসা সব মুরব্বীরা মসজিদের মধ্যে আইসা বইসা, তোর খেতে কয় মন ধান হইছে রে, তোর ফুলায় একটা বিদেশে গেছে আর একটা কবে আইব রে, বিশার কি অবস্থা, ঠিক কিনা জোরে বলেন তো? মসজিদকে একটা রাজনৈতিক আলাপের কেন্দ্রবিন্দু বানায় নিবে। এখন আমরা নিছি কিনা? কথা কন না, নিছি কিনা? তো এটা হইলো কিয়ামতের অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা হবে, কিয়ামতের আলামত। পঞ্চম নম্বর হইলো মসজিদের মধ্যে উচ্চ আওয়াজে কথা হবে। হাদিসের মধ্যে আছে, মসজিদের মধ্যে ঢুকার পরে যখন মানুষ উচ্চ আওয়াজে কথা বলে তখন একজন ফেরেশতা বলে, মালাইকাতুম মিনার রাহমাতি ইয়াকুলু ইয়া ওয়ালি আল্লাহ উসকুত। ফেরেশতারা বলে, হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর বন্ধু, তুমি চুপ করো। এরপরও যখন সে চুপ না করে আরো জোরে কথা বলতে থাকে, কথা বলতে থাকে, ফেরেশতারা বলে, ওয়ায়াকুলুল মালাইকাতু মাররাতান উখরা ইয়া আবদাল্লাহ উসকুত, হে আল্লাহর বান্দা, বলে ইয়া আবদাল্লাহ উসকুত। আব্দুল্লাহ মানে বান্দা, আমরা আব্দুল্লাহ নাম রাখি না, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। ইয়া আবদাল্লাহ উসকুত, হে আল্লাহর বান্দা আপনি চুপ করেন। পজিশন নিচের দিকে, আগে বলছে আল্লাহর বন্ধু, দ্বিতীয়বার বলতেছে আল্লাহর বান্দা, দ্বিতীয়বারও যখন সে চুপ না করে, তৃতীয়বারে এবার ফেরেশতা বলে, ওয়ায়াকুলুল মালাইকাতু ইয়া আদুওয়াল্লাহ উসকুত, হে আল্লাহর দুশমন চুপ কর, নাউজুবিল্লাহ। আর জোরে কর নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বরে বলে, ইয়া আদুওয়াল্লাহ উসকুত, আদুউন মানে শত্রু, দুশমন, হে আল্লাহর দুশমন চুপ কর। প্রথম কয় বন্ধু, দ্বিতীয়বার কয় বান্দা, তৃতীয়বার কয় দুশমন। আমি মসজিদে ঢুকলাম আল্লাহর বন্ধু হইয়া, আর উচ্চ আওয়াজে কথা বলে মসজিদের মধ্যে বিশৃঙ্খলা শেষ কইরা আল্লাহর দুশমন হইয়া মসজিদ থেকে বাইর হইলাম। আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহর বন্ধু হইয়া ঢুকি, আল্লাহর বন্ধু হয়েই যাতে বাইর হইতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। 6 নম্বর হইল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকালাল বাসলা ওয়াল কুররাসা আও ইসুমা। নবীজি বলেন 6 নম্বর হইল গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে মসজিদে আসবা না, এটা হইল 6 নম্বর আদব। মসজিদের মধ্যে আসার সময় কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মূলা, বিড়ি, সিগারেট, গাঞ্জা এগুলি খায়া মসজিদের মধ্যে আসবা না। যদি পেঁয়াজ খেতেই নবীজি নিষেধ করেন, রসুন খেতেই নিষেধ করেন, মূলা খেতেই নিষেধ করেন, তাহলে আর বাকিগুলির কথা না বললেই হয়, ঠিক কিনা? পেঁয়াজের গন্ধ বেশি না বিড়ির গন্ধ বেশি? বিড়ির গন্ধ মনে হয় কম, এর লেগে আপনারা আসতে কইতেছেন, জোরে কন না। বিড়ির গন্ধ বেশি না পেঁয়াজের গন্ধ বেশি? এখন আপনারা যারা এই কাজটা করেন তাদের পায়ে হাত রেখে বলি, আপনারা বিড়ি সিগারেট খায়া মসজিদে আসার পূর্বে ভালো কইরা কুলি কইরা মাইজা তারপরে আসবেন। আর যদি খাওয়ার পরে লগে লগে আসেন, নবীজি বলতেছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, এরকম ব্যক্তি মসজিদে না, মসজিদের নিকটেও যাতে না আসে। নাউজুবিল্লাহ। এই জন্য এখন যারা খায় নামাজও পড়ে, এদের কাছে আমার একটা আবেদন হইলো, আল্লাহর রাস্তায় আপনাদের পায়ে ধরি এইটা বন্ধ করে দেন খাওয়াটা। আমিন কন্যা সকলে, যারা খান এরা বন্ধ করে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। কথায় কথা আসে, আমরা তো টাকা পয়সা দিয়ে বিষ কিনা খাই, আমরা টাকা পয়সা দিয়ে বিষ কিনা খাই, নিজের হালাল টাকা এটা দিয়ে তো খাই, যদি না থাকে হাওলাত করে নিয়ে হইলেও খাই। এমন কি একজনে কয়, এক লোক দারোয়ানি করে, তো এখন দারোয়ানি যে করে, একজনে বাইরে হইতে চাইতেছে, কয় তোরে আমি বাইরে হইতে দিতাম না, তো কয় তোমার একটা বিড়ি খাও, সিগারেট খাও। কয় তোর যদি বিড়ি দেস সিগারেট দেস তাহলে তোর ছাড়তে পারি। তো বিড়িও দিছে আস্তে করে, আসামি ছেড়েও দিছে। এরকম আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাফ করুক। যারা জর্দা খান এরাও সতর্ক হয়ে যান, খালি বিড়ি খাওয়ান না গতিকে আপনারা চাইেন না, জর্দা খাওয়ান না গতিকেও চাইেন। যারা জর্দা খান এরাও এই জর্দা খাইয়া মসজিদের মধ্যে না আসাটাই উত্তম। হাদিস কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, যখন তোমরা মসজিদের দিকে আসবা সুন্দর পোশাক পরে, সুন্দর জামা পরে, সুন্দর পাক পবিত্র হয়ে মসজিদে আসবা।
আল্লাহ আমাদেরকে কবুল আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল আসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
এরপরে নবী বলেন, ফাইনাল মালাইকাতা তাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহুল ইনস,
এরপরে নবী বলেন, ফাইনাল মালাইকাতা তাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহুল ইনস, যে জিনিস দ্বারা মানুষে কষ্ট পায়, ওই একই জিনিস দ্বারা ফেরেশতারা পায়।
যে জিনিস দ্বারা মানুষে কষ্ট পায়, ওই একই জিনিস দ্বারা ফেরেশতারা কষ্ট পায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
7 নম্বর, আমরা জুতা পায়ে দিয়ে আসি,
7 নম্বর, আমরা জুতা পায়ে দিয়ে আসি,
জুতা পায়ে থাকে, এই জুতা দিয়ে আমরা পয়রা অজু করি।
জুতা পায়ে থাকে, এই জুতা দিয়ে আমরা পয়রা অজু করি।
আলহামদুলিল্লাহ অনেক জায়গায় তো অজুখানায় জুতা নেয় না, কিন্তু আমরা করি গ্রাম্য বা বেশিরভাগ জায়গায় জুতা পরে আমরা অজু করি।
আলহামদুলিল্লাহ অনেক জায়গায় তো অজুখানায় জুতা নেয় না, কিন্তু আমরা করি গ্রাম্য বা বেশিরভাগ জায়গায় জুতা পরে আমরা অজু করি।
জুতা পরে যে অজু করছি, এই জুতার তলার মধ্যে তো নাপাকি লাগতেও পারে, ঠিক কিনা জোরে বলেন?
জুতা পরে যে অজু করছি, এই জুতার তলার মধ্যে তো নাপাকি লাগতেও পারে, ঠিক কিনা জোরে বলেন?
রাস্তায় চলার পথে নাপাকি লাগতেও পারে।
রাস্তায় চলার পথে নাপাকি লাগতেও পারে।
আমরা করি কি, এই ভিজা জুতা অজু শেষ করে ভিজা জুতাটা নিয়ে সোজা মসজিদের একদম প্রথম কাতারে বাক্সর মধ্যে এনে রাখি।
আমরা করি কি, এই ভিজা জুতা অজু শেষ করে ভিজা জুতাটা নিয়ে সোজা মসজিদের একদম প্রথম কাতারে বাক্সের মধ্যে এনে রাখি।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
এই যে জুতার ভিজা জুতার থেকে টপকায়া টপকায়া পানিটা মসজিদের মধ্যে পড়লো, আমনের এই পানিটা তো নাপাকও হইতে পারে।
এই যে জুতার ভিজা জুতার থেকে টপকায়া টপকায়া পানিটা মসজিদের মধ্যে পড়লো, আপনার এই পানিটা তো নাপাকও হইতে পারে।
আপনি তো জুতা নিয়ে সামনের কাতারে দাঁড়ায় গেছেন, ওই ফুটা যেখানে পড়ছে এই জায়গাটার মধ্যে যদি আরেকটা ব্যক্তি নামাজ পড়ে আর সেই ফোঁটাটা যদি নাপাক হয়ে থাকে, বলেন তো নামাজ হবে কিনা?
আপনি তো জুতা নিয়ে সামনের কাতারে দাঁড়ায় গেছেন, ওই ফুটা যেখানে পড়ছে এই জায়গাটার মধ্যে যদি আরেকটা ব্যক্তি নামাজ পড়ে আর সেই ফোঁটাটা যদি নাপাক হয়ে থাকে, বলেন তো নামাজ হবে কিনা?
হবে না।
হবে না।
নামাজের জায়গা পাক, এটা একটা ফরজ, নামাজ হবে না।
নামাজের জায়গা পাক, এটা একটা ফরজ, নামাজ হবে না।
সুতরাং মসজিদের এমন জুতা যদি মসজিদে ঢুকাইতে হয়, সুন্দর করে মসজিদটা যদি ভিজা থাকে, ঝাইরা ঝুইরা সুন্দর করে একটু সতর্কতার সাথে তারপরে ঢুকামো।
সুতরাং মসজিদের এমন জুতা যদি মসজিদে ঢুকাইতে হয়, সুন্দর করে মসজিদটা যদি ভিজা থাকে, ঝাইরা ঝুইরা সুন্দর করে একটু সতর্কতার সাথে তারপরে ঢুকামো।
সবচেয়ে ভালো হলো মুফতিয়ানে কেরাম ফতুয়া দেয় ছোট্ট পলিথিন রাখা, ব্যাগ রাখা, যাতে ওই ব্যাগের মধ্যে ঢুকায়া তারপরে মসজিদের মধ্যে জুতা নিয়ে আসে।
সবচেয়ে ভালো হলো মুফতিয়ানে কেরাম ফতুয়া দেয়, ছোট্ট পলিথিন রাখা, ব্যাগ রাখা, যাতে ওই ব্যাগের মধ্যে ঢুকায়া তারপরে মসজিদের মধ্যে জুতা নিয়ে আসে।
আল্লাহ আমাদেরকে, এরকম বহু মানুষ আছে যারা মানতে পারবে একটু চেষ্টা করলে।
আল্লাহ আমাদেরকে, এরকম বহু মানুষ আছে যারা মানতে পারবে একটু চেষ্টা করলে।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
এরপরে ধুলাবালি, জুতার নিচের ধুলাবালি যাতে মসজিদে না পড়ে, এটা হলো 7 নম্বর আদব, জুতা পরিষ্কার করে।
এরপরে ধুলাবালি, জুতার নিচে ধুলাবালি যাতে মসজিদে না পড়ে, এটা হলো 7 নম্বর আদব, জুতা পরিষ্কার করে।
এখন একজনে মসজিদে ঢুকছে, আইসে জুতার বাক্স হইলো হেন, এই হইলো হেন, ঠাস করে জুতাটা ফিক্কা মারছে আমার নিজের চোখে দেখে, অথবা দাঁড়াইছে, দাঁড়ায় উপরের থেকে জুতার বাক্সের মধ্যে ছেড়ে দিছে।
এখন একজনে মসজিদে ঢুকছে, আইসে জুতার বাক্স হইলো হেন, এই হইলো হেন, ঠাস করে জুতাটা ফিক্কা মারছে আমার নিজের চোখে দেখে, অথবা দাঁড়াইছে, দাঁড়ায় উপরের থেকে জুতার বাক্সের মধ্যে ছেড়ে দিছে।
মসজিদের মধ্যে একটা বিকট আওয়াজ ধাম করে হয়েছে।
মসজিদের মধ্যে একটা বিকট আওয়াজ ধাম করে হয়েছে।
মসজিদের আদব রক্ষা হইলো কি হইলো না, জোরে বলেন তো?
মসজিদের আদব রক্ষা হইলো কি হইলো না, জোরে বলেন তো?
এই জন্য ভাই এই মসজিদকে আমাদের এই আদব রক্ষা করে চলতে হবে।
এই জন্য ভাই এই মসজিদকে আমাদের এই আদব রক্ষা করে চলতে হবে।
8 নম্বর, এরপর হইলো সর্বশেষ 8 নম্বর।
8 নম্বর, এরপর হইলো সর্বশেষ 8 নম্বর।
8 নম্বর হইলো যারা মসজিদের সাথে সংক্রান্ত, মসজিদের মধ্যে আছে, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের খাদেম, এদের সাথে সুন্দর আচরণ করা, এদের সাথে সুন্দর আচরণ করা।
8 নম্বর হইলো যারা মসজিদের সাথে সংক্রান্ত, মসজিদের মধ্যে আছে, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের খাদেম, এদের সাথে সুন্দর আচরণ করা, এদের সাথে সুন্দর আচরণ করা।
আপনারা কইতে পারেন হুজুর আপনি ইমাম দেখে আপনি এই কথা কন না, এটা আমি হাদিসের কথা, গল্প বানাই না কথা কইতেছি না, হাদিসের কথা আপনাদের সামনে বলতেছি।
আপনারা কইতে পারেন হুজুর আপনি ইমাম দেখে আপনি এই কথা কন না, এটা আমি হাদিসের কথা, গল্প বানাই না কথা কইতেছি না, হাদিসের কথা আপনাদের সামনে বলতেছি।
মসজিদের আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হইল নবীদের ওয়ারিস। আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন লাম তাকুন খামিসান ফাতাহলিক। হয় তুমি আলেম হও, আর না হলে আলেমের ছাত্র হও, আর না হলে আলেমকে মুহাব্বতকারী হও, আর না হলে আলেম যা বলে তা শুনে শুনে আমল করো। খবরদার, লাম তাকুন খামিসান ফাতাহলিক, পঞ্চম নম্বর তুমি হইও না। আল্লাহু আকবার। আল্লাহর নবী হাদিসে বলেন, একজন আলেম হাফেজের বিচার আল্লাহ করতে যায় কালকে কিয়ামতের ময়দানে মানুষের সামনে করব না, গোপনে করব। আর আল্লাহ বলবো, যেরকম ভাবে দুনিয়াতে তোরে সম্মানিত করছিলাম, আজকে হাসরের ময়দানেও আমি সম্মানিত করলাম। যেরকম দুনিয়াতে তোর দোষ ত্রুটি গোপন রাখছি, আজকে তোর হাসরের ময়দানেও লক্ষ কোটি জনতার সামনে তোর দোষ গোপন রাখলাম। এই জন্য মেহেরবানি করে ভাই, আমরা হইতে পারে 2 টাকার চাকরি করি, খেদমত করতে পারি, অথবা করতে পারে হয়তো আলেম ওলামাদেরকে চোখে নাও লাগতে পারে, কিন্তু না, নবীদের এক নম্বর যারা নবীকে মহাব্বত করে অবশ্যই অবশ্যই তারা আলেম ওলামারে মহাব্বত করতে হবে, এটা নবীর হাদিস। এজন্য আলেম ওলামাদের সাথে ভালো ব্যবহার করবো তো ইনশাআল্লাহ। মসজিদের মুয়াজ্জিন সাহেব, এই মুয়াজ্জিন সাহেব এদিকে ফ্যানটা ছাড়েন, এটা আদব, এটা আদব। প্রয়োজন হলে আপনি নিজে যায় সুইচটা ছাড়েন, অথবা হুজুর সুইচটা কোনটা, অথবা ভাই এখানে একটু ময়লা দেখে, ভাই এটা একটু নিজেই সাফ করে দেন না, নিজেই সাফ করে দেন, আর না হলে ভাই এটা একটু দেখেন, ভাই এটা একটু করলে আদবের সাথে কম। তাহলে কে কে খুশি হবে বলুন তো? এরকম করলে, এই আচরণটা করলে কে খুশি হবে? আল্লাহ খুশি। আমরা আল্লাহরে খুশি করতে চাই তো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।